হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করছি। সকালে খালাকে বলেছিলাম আজকে নাস্তা রেডি করতে, খালা রুটি পরোটা ভেজে দিচ্ছিল বাচ্চাদের জন্য। আমার আসলে একদমই ইচ্ছা করছিল না আজকে কিছু করতে। সকাল সকালই মনে হচ্ছিল যে ঠান্ডা আমাকে পেয়ে বসেছে। তো যাই হোক, যেহেতু ষোলোই ডিসেম্বর, সব বাইরে এত হইচই হচ্ছিল যে সাত সকালবেলায় আমার ঘুম ভেঙে গিয়েছে, বাট শুধু শুধু শুয়েছিলাম। তো এদিকে খালা ভাজি দিয়ে এলো, পরোটা রুটি করে দিল রিদিশা মাইশার জন্য। আমি অ্যাজ ইউজুয়াল যা খাই তাই খাবো। আর ডিম পোচ করে নিয়েছি রিদিশার জন্য। আর এদিক দিয়ে আমি ফার্স্টে গ্রিন টি খেয়ে নেব। গ্রিন টি খেয়ে যদি আমার মাথা ব্যথাটা একটু কমে। তো সকালবেলা যেহেতু আমি খালি পেটে কফিটা খাবো না, তো গ্রিন টি খেলে আমার মাথা ব্যথা তেমন কমবে না, কফি খেলে যদি একটু কমতো। তো যাই হোক, রিদিশাকে বললাম আম্মু তুমি নিজে নিজে আগে নাস্তাটা করে নাও, কারণ আজকে আমার ভালো লাগছে না। মানে সকাল থেকে এত চারিদিকে হইচইয়ের মানে মানে খুবই বাজে অবস্থা ছিল, কি বলবো। তো যাই হোক, রিদিশাও সকালে একটু আর্লি মর্নিং আজকে উঠেছে, তো ওকে নাস্তা করে দিচ্ছিলাম। ও বলছিল আমি তাড়াতাড়ি নাস্তা খেয়ে বাইরে যাব বাবার সাথে। সে বাইরে মিছিলে যাবে, যেহেতু ওর চাচু রাজনীতি করে, ওদের সাথেই যাবে, সবাই একসাথেই থাকবে। তো এদিক দিয়ে আজকে রান্নাবান্না হয়েছে বাসায়, খিচুড়ি রান্না করতে বলেছিলাম, আর সেই সাথে চিকেন, খিচুড়ি, চিকেন আর হচ্ছে ডিম ভাজা আর হচ্ছে শুটকি ভোনা। আমি অবশ্য রান্না করেছি, কারণ আমার খিচুড়ি অন্য কারো হাতে রান্নাটা খেতে আমার ভালো লাগে না। তো এটা হচ্ছে মাঠ, মাঠে গিয়েছিল সবাই খাওয়া দাওয়ার পরে। এদিকে রেজান সাইকেল চালাচ্ছে আর মাইশাও ছিল, সবাই মিলে একটু মাঠে ঘোরাঘুরি করছিল। আর আমি বাসায় চলে এসেছিলাম, কারণ আমার একটা পার্সেল আসার কথা ছিল। পার্সেল এসছে, আমি লেন্স অর্ডার করেছিলাম, লেন্সের পার্সেলে এসছে। আসলে আমি যে কি করি আমি নিজেও জানি না। আমি লেন্স অর্ডার দেই ঠিকই, বাট আমার লেন্স সব সময় একই রকম দেখা যায়। আমি যেই লেন্সই কিনি না কেন আমার কাছে বাসায় আনার পর সব একই লাগে। তো যাই হোক, কিছু করার নেই, তারপরেও ভালো লাগে লেন্স ইউজ করতে। তো এই জন্যই লেন্স মূলত অর্ডার করেছিলাম। ভাবলাম যদি কোথাও ঘুরতে টুরতে যাই পরা হবে। আগের লেন্সগুলো আর ইউজ করতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল যে চোখে একটু প্রবলেম হচ্ছে। তো খাওয়া দাওয়ার পর মানে আবারও একটু বের হলাম। আমি হালকা পাতলা একটু নাস্তা করেছিলাম, করে তারপর একটু বের হলাম সন্ধ্যায়। ভাবলাম ফ্রেন্ডকে নিয়ে একটু বাইরে হাঁটাহাঁটি করে আসি। তো এদিকে গিয়েছিলাম আমি এখানে স্বপ্নতে গিয়েছিলাম। স্বপ্নতে দেখলাম অনেক ফ্রুটস আইটেম এসছে নতুন নতুন, আর ভাবলাম দেখি আর কি কি পাওয়া যায়।
ফ্রেন্ডের সাথে ঘুরতে ভালোই লাগে। আসলে যখন যেখানেই যায় না কেন জিনিসপত্র দেখলেই শুধু কিনতে ইচ্ছে করে। তো যাই হোক, আমি এখানে একটা ফ্রাই প্যান দেখলাম, ফ্রাই প্যানটা আমার অনেক পছন্দ হয়েছে। এটা মার্বেলের, বাট আমার কাছে মনে হলো এটা সবজি ভেজিটেবল আমি যেহেতু পছন্দ করি, এগুলো এটাতে রান্না করলে খেতে খুবই ভালো হবে আর দেখতেও সুন্দর লাগবে। এটা ছিল কিয়ামের, তো আমি এটা আসার সময় নিলাম, ভালো লাগলো তাই এটা নিয়েছি। আর হচ্ছে আরও কিছু নিয়েছি, একটু বাচ্চাদের জন্য বিস্কিট টিস্কিট আর হচ্ছে ফ্রুটস নিয়েছিলাম। আর শসা লেবু শেষ হয়ে গিয়েছে, শসা লেবু আমার অলওয়েজ লাগে বাসায়, তো এই জন্য শসা লেবুও নেওয়া হয়েছে। তো এখানে স্টিকার লাগানো ছিল কিয়ামের, আমি স্টিকারটা উঠিয়ে ফেলছি, ভাবলাম যে এটার মধ্যে ভেজিটেবল রান্না করব, তো উঠিয়ে রাখি, কারণ শুধু শুধু লাগিয়ে রেখে তো আর লাভ নেই। তো যাই হোক, আমার এটা অনেক পছন্দ হয়েছে। তো এখন দেখাচ্ছি বাচ্চাদের জন্য কিছু বিস্কিটস এনেছিলাম, বিস্কিটস চানাচুর, তো ওগুলো এখন গুছিয়ে রাখবো। রিতিশা ওয়েফার অনেক পছন্দ করে, ওর পছন্দের ওয়েফারও এনেছি। তো আর কিছু ফ্রুটসও এনেছি, আপেল, কমলা, তো এগুলো গুছিয়ে রাখবো। আজকে সন্ধ্যার নাস্তায় কি খাবো, বাচ্চাদেরকে কি দিব সেটাই ভাবছিলাম। আর যেহেতু ওরা আজকে সারাদিনই বাইরে, বাসায় একদমই আসেনি, এই একটু পরপর যাচ্ছে আসছে মিছিল করছে, মানে কি যে একটা অবস্থা, সারাদিন বাইরেই ছিল আজকে লাঞ্চের পর থেকে। তো যাই হোক, আসলে আজকে মনে হচ্ছে ওদের ঈদের আনন্দ লেগে গিয়েছে, এরকম একটা অবস্থা। তো এই তো এখন আমি ফ্রুটসগুলো গুছিয়ে রাখবো। এখানে আপেল, কমলা, শসা, লেবু সবই আছে। তো আমি আসলে যখনকার কাজ তখন করতেই পছন্দ করি, কাজ গুছিয়ে না রাখলে আমার কেমন যেন লাগে, আনইজি লাগে, মনে হয় এটা কখন শেষ হবে, এটা কখন করতে হবে, মানে একটা ঝামেলা লেগে থাকে আর কি। আর রিদিশা আজকে বাইরে থেকে নাস্তা করেছিল নাকি, ওর বাবার সাথেও বলল। আর আসার সময় আরও কিছু নিয়ে এসছে, বিস্কিটস, কেক, এগুলো ওর চাচু সবাইকে মানে দিয়েছে, বিতরণ করেছে। তো এগুলো সে অনেকগুলো নিয়ে এসছে, এগুলো বাইরেও খেয়েছিল। তো যাই হোক, আজকে এই পর্যন্তই।